Live. এখন আপনাদের যদি কারুর কোনো কোয়ারি আছে তাহলে অবশ্যই সেটা বলতে পারেন, যদিও এখন অবধি কেউ এসে পৌঁছাননি। তথাপি আমি একটা টপিক যে শুরু করব সেইটাকে নিয়েই কথা বলার ছিল। যাই হোক, যতক্ষণ না আপনারা কেউ এসে উপস্থিত হচ্ছেন ততক্ষণ আমি কিছু কথা বলে রাখি। সেগুলো পরে যখন এটাকে আবার রিটেলিকাস্ট করা হবে তখন আপনারা দেখে নেবেন। দেখুন, আমি প্রত্যেকটা যত তন্ত্রের প্রক্রিয়া আমি দিচ্ছি না কেন, প্রত্যেকটা প্রক্রিয়াকে কিন্তু আমি ভালোভাবে বিশদে বোঝানোর চেষ্টা করছি। কিন্তু মুশকিল কিছু অবশ্যই রয়ে গেছে। সেই মুশকিলগুলো হচ্ছে পুজো পাঠের যে পদ্ধতি। এখন পুজো পাঠের পদ্ধতি নিয়ে ডিসকাস করা বা তাকে নিয়ে একটা আলাদা করে ভিডিও করা উচিত, জরুরি, আমি সেটাকে অবশ্যই মান্যতা দিচ্ছি। কিন্তু ব্যাপার যেটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কি বলবো, আপনারা সেই প্রক্রিয়াগুলোকে অ্যাকচুয়ালি কতটা করতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন। এবং আমি আমার টার্গেটে আছে যে হ্যাঁ ঠিক আছে, এরকম একটা ভিডিও অবশ্যই বানিয়ে আপনাদেরকে দেবো, যাতে আপনারা নিজেরাই নিজেদের পুজো পদ্ধতিগুলোকে কমপ্লিট করতে পারেন। তবে আমি যে পদ্ধতিটা দেব সেই পদ্ধতিটা কিন্তু কখনোই এরকম ভাবে দেব না যে যেটা ব্রাহ্মণদের জন্য সিলেক্টেড। যেমন আপনাদেরকে আমি এক কথায় সব কথা শেষ করে দিতে পারি যে বাজারে অনেক পুজো পদ্ধতির বই আছে, আপনারা চাইলে সেগুলো কিনে নিয়ে সেখান থেকে পুজো পদ্ধতি ধরে ধরে দেখে দেখে শিখে করতে পারেন। কিন্তু ওটা কমপ্লিটলি রূপে একটা ভুল পদ্ধতি বলা হবে। এই কারণেই বলছি যে ওখানে কখনো ওম বলা আছে, ব্রাহ্মণ ওম বলবেন, শূদ্র নম বলবেন, কায়স্থ নম বলবেন, এরকম এত ফ্যাচাঙের মধ্যে যাতে আপনাদেরকে নবদ্বীপ নস্কর দাদা ব্যবসা ভালো চলার জন্য আপনার কাছে, দেখুন এই কথাগুলো এখানে বলার নয়। যাই হোক, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে বাজারে যে ধরনের বই বিক্রি হয় সেই বইগুলোকে দিয়ে কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণরা তাদের পেট চালাতে পারবে, আপনাদের অ্যাকচুয়ালি কোনো কাজে লাগবে না। যেমন যদি খেয়াল করেন তাহলে খেয়াল করবেন যে এমন অনেক তান্ত্রিক আছে বা এমন অনেক অঘোরীও আছেন যারা কিন্তু কখনোই ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ আছে এটা, ব্রাহ্মণ নেই এটা বলছি না, ব্রাহ্মণ তো অবশ্যই আছে, কিন্তু আমি বলছি ম্যাক্সিমাম কেসেসে তারা কিন্তু ব্রাহ্মণ নয়। তাহলে তারা করছে কি করে? অর্থাৎ একটা গুরু পরম্পরা চলে আসছে না, সেই গুরু পরম্পরার কথাটাকে আমি বোঝাতে চাইছি বা জানাতে চাইছি। একটা কমন ওয়ে আছে, সেই কমন ওয়েটা দিয়ে হিন্দু ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ অব্রাহ্মণ সবাই যেতে পারবে, যাবে, যেতে হবে তাকে, এটা ম্যান্ডেটরি। কিন্তু কিছু পদ্ধতি এরকমও আছে যে পদ্ধতিগুলো শুধু ব্রাহ্মণরাই করবে, অব্রাহ্মণরা করবে না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, একটাই এক্সাম্পল দেবো। আমি যদি এখন এগুলোকে নিয়ে ভিডিও করতে আসিনি, আমি এগুলোকে নিয়ে অবশ্যই ভিডিও করব, পুরো পূর্ণ পদ্ধতি নিয়ে আমি একটা ভিডিও করব। কিন্তু এখন যেটা বেসিক্যালি বলার, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যারা ব্রাহ্মণ আছেন তারা এক ঝটকায় বুঝবেন, বা যারা ব্রাহ্মণ ডেকে রেগুলার বেসিসে পুজো পাঠ করান বাড়িতে, তারাও জিনিসটা এক ঝটকায় বুঝবেন। দেখুন, আচমন তো আচমন জেনারেল হয়ে গেল, আমি আচমন জলশুদ্ধি এগুলোকে বলছি, ঠিক আছে। কিন্তু একটা কথা আমি বারবার করে বলছি, আমি কিন্তু আগে যখন ভিডিও বলতাম করতাম, তখন কিন্তু বলতাম পুজো পাঠের পদ্ধতি আসন শুদ্ধি। এখন কিন্তু আমি আসন শুদ্ধি কথাটাকে ভুলেও ইউজ করি না। কেন? আসন শুদ্ধির যে প্রয়োগটা আছে সেই প্রয়োগটা কিন্তু অ্যাকচুয়ালি ব্রাহ্মণদের জন্য। কি মন্ত্র? ওম নমো আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠে ঋষি সুতলং ছন্দকূর্ম দেবতা আসমোপেষ্ণ বিনিয়োগ ওম কৃতিত্বা ধৃতা লোকা দেবী তং বিষ্ণুং ধৃতা পঞ্চধারা মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এই যে মন্ত্রটা আমি গড়গড় করে বলে গেলাম, এর কিন্তু পাটে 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 পদ্ধতি আছে। কখনো আসনের তলায় আগে আসনকে জলে ছিটা দাও, আসনের তলায় ফুল দাও, আসনকে ধরে মন্ত্র বলো, ইত্যাদি ইত্যাদি অনেক পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণরূপে ব্রাহ্মণদের পদ্ধতি হয়ে গেল, ওটা কিন্তু অব্রাহ্মণরা করতে পারবে না। তো অব্রাহ্মণদের জন্য একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি আবার ব্রাহ্মণরাও করতে পারবে। কারণ এই যে আমি একটু আগে আসন শুদ্ধির মন্ত্রটা বললাম, এটা কিন্তু অ্যাকচুয়ালি বৈদিক মন্ত্র। আর এখন যে মন্ত্রটার কথা আমি বলতে চলেছি এটা কিন্তু বৈদিক মন্ত্র নয়, এটা গুরু পরম্পরায় সৃষ্টি এর, এবং এটা হচ্ছে খানিকটা ওই দিব্যি দেওয়া টাইপের মন্ত্র।
হ্যাঁ, আমি পরের সপ্তাহে তো সোদপুরে থাকবোই, সেখানে কোনো প্রশ্নই নেই। আপনারা আসার আগে অবশ্যই এক দুদিন আগে ফোন করে বুক করে নেবেন। যেই নাম্বারটা আপনাদের ডেসক্রিপশন বক্সে আছে ওই নাম্বারেই আপনারা ফোনে পাবেন। হ্যাঁ, রাত 8টার পর থেকে আমার ফোনটা অফ থাকে, কারণ আমাকে আমার জবে যেতে হয়, এবং সকালবেলাও আমি চেম্বারে ঢোকার আগে ফোনটা খুলি না, কারণ অনেক কাজ থাকে, ফোন ধরবো না, ঘরের কাজ করবো। আফটার অল আমিও তো আপনাদের মতনই একজন সাংসারিক লোক, সেই জন্য এই কথাটা বললাম। তো এবার যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে দেখুন, আসন কিলন, কিলন মানে আসনকে ওখানে স্থির করে দেওয়া। যেমন আমরা ঘর কিলন করি, অর্থাৎ ঘর কিলন মানে ঘরের মধ্যে যেন আর কেউ প্রবেশ না করে, আমরা ছাড়া কোনো আদি ভৌতিক পাওয়ার, কোনো বাজে পাওয়ার যেন এই বাড়িতে প্রবেশ না করতে পারে, সেই জন্য ঘর কিলন করা হয়, দেহ কিলন করা হয়, এরকম বিভিন্ন প্রকারের কিলন হয়। তো এরকম আসন কিলন যদি আপনি করেন, যেটা দোহাই দেওয়া একটা মন্ত্র, সেই মন্ত্রে যদি আপনারা আসন কিলন করেন, তাহলে পরে কিন্তু কোনো অবস্থাতেই কেউ ওই আসন থেকে আপনাকে টলাতে পারবে না, তুলতে পারবে না। আমার মেন বক্তব্য হচ্ছে এটা। এখন যেহেতু চ্যানেলে মাত্র একজন ব্যক্তি উপস্থিত রয়েছে আর নেই, তাই আমি মন্ত্রটাকে বললাম না। হয়তো এই চ্যানেলেই এই মানে এই I am live now এই অনুষ্ঠানেই হয়তো আমি অনেকটা ডিসকাস করে দিতাম। যদিও আমি যে চ্যানেলে হঠাৎ করে লাইভে এসেছি, এর পেছনের একটা কারণ হচ্ছে, জেনারেলি আমি লাইভটা করতাম আমার ল্যাপটপ থেকে, কিন্তু ল্যাপটপের ক্যামেরাটা বহু পুরনো, এখন আর এসব চলে না, এখন সবই মানে হাই রেজুলেশন বেরিয়ে গেছে। তো সেই কারণের জন্য বলছি যে এই মোবাইলে ঠিক কিভাবে করা যায় করা যায় না সেগুলো অ্যাকচুয়ালি চেক করার জন্য আমি আরো এলাম, এবং তার সাথে আমি ডিসকাস করব বলেও এসেছিলাম, কিন্তু আপনারা বিশেষ কেউ উপস্থিত নেই দেখে আমি এটাকে আর খুব বেশি কন্টিনিউ করব না। শুধু এটুকু বলবো আপনাদেরকে, আগেও বলেছিলাম, আপনারা না ভীষণ একটা অড টাইম ডিমান্ড করেছিলেন যে বিকেল 5টার সময় লাইভে আসতে হবে। বিকেল 5টায় লাইভে আসা সম্ভব নয়, এই কারণেই সম্ভব নয়, ওই টাইমে ম্যাক্সিমাম লোক বুক নিয়ে যায়। তো আজকে মানে যেহেতু এই টাইমটা ফাঁকা আছে, একটু বাদেই একজন ঢুকবে, সেই জন্য আমি জাস্ট একটুখানির জন্য লাইভে এলাম যে দেখি মোবাইল দিয়ে কি করে কি করা যায়, কারণ কখনোই মোবাইল দিয়ে আমি ট্রাই করিনি, সেই কারণে ঢুকলাম। এবং ঢুকে যখন দেখলাম যে অ্যাকচুয়ালি কেউ নেই আপনারা, তখন মনে হলো এটাকে আর ক্যারি অন করার দরকার নেই, কারণ একটু বাদেই যিনি আসবেন তাকে নিয়ে আবার বক বক করতে শুরু করতে হবে, তো কারণ সমস্যা সবারই রয়েছে, সেই কারণের জন্য এটাকে খুব বেশি বাড়াবো না। তবে আপনাদেরকে বলবো যে একটা এমন টাইম চুজ করুন যে টাইমটা আপনিও ফ্রি থাকবেন, আমিও ফ্রি থাকব। ধরুন আমি আমার পুজোর টাইমটাকে টেনে নিয়ে গেলাম রাত 9টার সময়, আর প্রত্যেক দিন রাত্রি 8টার সময় আমি লাইভে এলাম, কি সপ্তাহে একদিন একটা ডেট সেট করুন যে সময়টা আপনারা ফাঁকা থাকতে পারবেন, সেই সময়টাই আমি ধরুন লাইভে এলাম, তাহলে কি হয় আপনারাও ঠিকভাবে উপস্থিত হতে পারবেন এবং আমিও আপনাদের সাথে ঠিকভাবে কথা বলতে পারবো। আদারওয়াইজ না, এই বিকেল 5টার সময় লাইভে আসাটা ভীষণ ডিফিকাল্ট, কারণ হয়ে ওঠে না, না আপনাদের হয়ে উঠবে না আমার হয়ে উঠবে। তো সেই কারণের জন্যই এই এতটা কথা খিচাতানি করা হলো। তবে হ্যাঁ, যেটা নিয়ে বলতে এসেছিলাম, যেহেতু সেইভাবে কেউ উপস্থিত নেই তাই জন্য আমি বলছি না, কিন্তু এটা বলে যাচ্ছি যে হ্যাঁ, মানে যেটা আমাদের তন্ত্রক্রিয়ায় লাগে যে যে পুজোর পদ্ধতিগুলো, সেগুলোকে নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করব, এবং ওই ভিডিওটাও কিন্তু মানে লম্বা, বিশাল লম্বা ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি পার্টে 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 করে দেবো। করবো আমি একদিনই শুটিং, একদিন বুকিং সব বন্ধ রেখে আমি একদিনই শুটিং করবো, করে ওই ভিডিওটাকে আমি পার্টে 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 বার করে দেবো, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বোর না ফিল হয়। আর এগুলো লাইভ দেখানোর মতন অপশন নেই, সেই জন্যই সেই বিষয়টাই আমি যাচ্ছি না। শুধু এটুকু বলে রাখি যে যদি আপনারা আপনাদের ধৈর্যটা দেখান এবং আপনাদের উৎসাহটা দেখান, তাহলে আমারও উৎসাহ দেখাতে, ধৈর্য দেখাতে ভালো লাগবে। আদারওয়াইজ যেমন ধরুন আজকের রাশিফল আপনাদের চুজ করা টাইমেই আমি বার করছি, কিন্তু ঠিকভাবে আপনারা রেসপন্স করছেন না। যদি মনে হচ্ছে ওটা দেখতে ভালো লাগছে না, তাহলে সেটা সরাসরি মেসেজ মানে তলায় কমেন্টেই লিখে দিন যে আপনার রাশিফল দেখতে ভালো লাগে না, দেবেন না, দেবো না, বেকার খাটনি। একটা রাশিফল বানাতে গেলে জিজ্ঞেস করবেন, যদি কোনো যাদের যাদের দেখেন জিজ্ঞেস করবেন, 4 ঘন্টা টাইম লাগে একটা রাশিফল, আজকের রাশিফল বার করার পেছনে খাটতে। এবং যখন ওই আজকের রাশিফলটা বেরিয়ে যায় না, মনে করুন আজকের দিন হচ্ছে 20 তারিখ, যখন এই লাইভ রেকর্ডিং চলছে, তো আজকে আমি 21 তারিখের স্পিচ রেডি করেছি, ফের মানে বিচার করেছি, সেটাকে স্পিচে কনভার্ট করেছি, ফের ওটাকে রেকর্ড করেছি, ফের ওটাকে এডিট করেছি, করে ওটাকে আপলোড করেছি। আজকে দুপুর 2:30টার সময় আজকের রাশিফলের ভিডিও বেরিয়েছে।
এখন বাজে নিয়ার অ্যাবাউট 5টা, ও কিন্তু রেসপন্স পাচ্ছে না, তাহলে খেটে লাভ কি? এবার এই ভিডিওটা 21 তারিখ, 21 তারিখ ম্যাক্সিমাম রাত লোন বেড়ে যাচ্ছে, কিভাবে কমাবো দেওয়া আছে। দেখুন গতকালকে একটা ভালো ভিডিও দেওয়া আছে, ওই পদ্ধতির মাধ্যমে কমানো যায়। এছাড়াও আরো অনেক ভিডিও নিচে দেওয়া আছে আমার চ্যানেলে, সেখানে গেলেই দেখতে পাবেন। পদ্ধতিগুলো খুব ভালো। এছাড়াও কিছু পদ্ধতি আছে যেগুলো আমাদের তুরুপের তাস, ওগুলো বাজারে করি না আমরা। যাই হোক, তো যে কথাটা বলছিলাম যে তাহলে 4 ঘন্টা খাটার পরে আজকের কয়েক ঘন্টা ওটা চলবে, ফের কালকে সারাটা দিন হয়তো চলবে, ম্যাক্স টু ম্যাক্স রাত 8টা 8:30 9টা অবধি চলবে। তারপরে ভিডিওটা কিন্তু বাসি, অর্থাৎ আমি যে 4 ঘন্টা খাটলাম আপনাদের জন্য সেটা বৃথা, তাহলে খেটে লাভ কি আছে? তার থেকে ভালো না আমি যে অন্য ধরনের ভিডিওগুলো বানাই যেগুলো লাইফ লংই চলতে থাকবে আপনাদের প্রয়োজন পূর্তির জন্য, আমি তার পেছনে খাটবো। এখন যদি আপনারা মনে করেন যে না ভাই উৎসাহ তোমার বিষয়ে, তোমার ভিডিওর পেছনে উৎসাহ দেখাবোই না, তাহলে সেটা নিচে সরাসরি কমেন্টে লিখুন। কারণ ফোনে বলতে লজ্জা করবে কিংবা আমি হয়তো বিরক্ত হবো এত ফোন ধরতে, তার থেকে আপনারা সরাসরি কমেন্টে লিখে দিন যে আপনার রাশিফল দেখবো না, ভাল লাগে না বা ভালো না, what ever that is. তাহলে আমারও সুবিধা হয়, আমি ওই 4 ঘন্টাটা বাঁচাতে পারি এবং সেই 4 ঘন্টায় আপনাদের ইমপ্রুভমেন্টের জন্য আর একটু নিজের রিসার্চ বাড়াতে পারি, আর কিছুই না। যাই হোক, আজকে যেহেতু বিশেষ কেউ নেই, মাত্র দুজন এখন রয়েছেন, তাদের দুজনকেই আমি আপাতত আমার তরফ থেকে নমস্কার জানিয়ে এই লাইভ প্রোগ্রামটাকে শেষ করছি। এবং আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা একটা ঠিকঠাক টাইম সেট করুন যে টাইমটা লাইভে আসা যায়। আজ আসলাম, নমস্কার।